তোর থেকে আমার এক্সরা অনেক ভালো।
अभी मजा आएगा ना भिड़ो,
কিসের জন্য এরকম করবো?
আমি কি করলাম তোর সাথে?
তুমি এক্ষুনি ব্লক করবা। কেন তুমি আমার সঙ্গে এরকম করছো? খুন করে দেবো তোমাকে, জানো তো। তুমি যদি আমার না হও তোমাকে আমি কারো হতে দেবো না।
তাই নাকি?
হুম,
কেন তোর লেখা আছে নাকি আমি তোর?
হ্যাঁ, তুমি আমার পারমেন্ট।
समझ रहे हो? समझ रहे हो आप?
তা কাঁদছিস কেন বল? আমি কি এক্স?
তোমার একটু লজ্জা লাগে না?
আমি এক্স?
এক্স হয়ে গেছে, তুমি এখন এক্সের কথা ভাবছো?
হ্যাঁ, তা আমি জাস্ট এক্সের সাথে কথা বলেছি। আমি কি এক্সকে নিয়ে পালিয়ে গেছি না বিয়ে করেছি না ওর সাথে দেখা করতে গেছি?
अभी मजा आएगा ना भिड़ो।
তুমি কথা কিসের জন্য বলবা?
বেশ করেছি কথা বলছি, তোর কি?
কথা কিসের জন্য?
আমার এক্সের সাথে আমি কথা বলতেই পারি।
Relax and take notes while I take totes of
ছোট লোক লজ্জা মানে যেটা ছুরি মেরে দেবো একবারে। এক্স ফোন করেছে, ফিরে আসতে চাইছে, ওই হাজার বাতারি লজ্জা লাগে না ফোন করতে?
হ্যাঁ সত্যি।
বলছি আমার মধ্যে কি এমন কম আছে যে এক্স এর কথা মনে পড়ছে, এক্স এর কাছে যেতে মনে হচ্ছে? কি কম আছে আমার মধ্যে?
তো হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এটা কোনো ব্লগ ভিডিও না, আজকে হবে ভাই গার্লফ্রেন্ডের উপর Prank Call. হ্যাঁ, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। তো পূজা আমাকে অনেকবার ফোন করেছিল, তো আমি একটা বন্ধুর সাথে কথা বলছিলাম, তো আমি পূজার ফোনটা রিসিভ করিনি, আমাকে ওয়েটিং পেয়েছে, প্রায় দশ পনেরো বার ফোন করেছে। তো এবার আমি মানে পূজাকে ফোন করবো, দিয়ে বলবো, আর আমাকে ও জিজ্ঞাসা করবে যে কার সাথে কথা বলছিলে, আমার ফোন রিসিভ করছো না কেন? তো আমি বলবো আমার এক্স ফোন করেছিল, তো এক্স আমার কাছে আবার ফিরে আসতে চাই। তো দেখবো পূজার রিয়াকশানটা কেমন হয়। তো আরও অনেক কিছু বলবো। তো পূজাকে আজকে ভাই কান দিয়ে ছেড়ে দেবো একদম পুরোপুরি। তো চলো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করবে না। আর ভিডিও শুরুতেই বলছি, এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেন ফার্স্ট এখন পূজাকে কল করা যাক। ও যা রেগে আছে গাইস আমি জানি, শুধু ষোলোবার ফোন করেছে, ওয়েটিং পেয়েছে, রিং হচ্ছে। হ্যালো,
হ্যালো,
বল, ফোন করেছিলিস?
কেন এতক্ষণ পর?
এতক্ষণ পর কথা বলছিলাম একজনের সাথে,
কার সাথে?
বলা যাবে না সব কিছু,
কেন বলা যাবে না? আমি এতবার করে ফোন করছি, নিশ্চয়ই কোনো দরকার আছে। হুম,
দরকার থাকলেও কিছু করার নাই, বল।
না, আমি ফোনটা যে এতক্ষণ ধরে করছি, মাথাটা এই জন্যই আমার মাথাটা গরম হয়ে যায়।
তা তোর মাথা গরম হল?
তুই যার শোন, যার সাথে কথা বলতে একবার তো রিসিভ করতে হয়। কতবার ফোন করলাম আমি?
তো এই মা ফোন আমি কথা বলছি, তা তোর ফোন রিসিভ করতে হবে নাকি?
শোনো শোনো, আমি শোনো শোনো শোনো, আমি তোমাকে কতবার ফোন করলাম?
তা ফোন করলি তো কি হয়েছে তা?
আচ্ছা তাই না?
হ্যাঁ,
তোমাকে আমি কতবার ফোন করলাম?
কতবার ফোন করেছিস সেটা বড় কথা নয়, আমি কথা বলছিলাম, ব্যস্ত ছিলাম, দেখলি তো,
হ্যাঁ, আমি মানছি ব্যস্ত মানুষ থাকতেই পারে, কলটা তো একবার রিসিভ করে বলা যায় যে এর সাথে কথা।
পার্সোনাল ব্যাপার, আমি কথা বলছিলাম।
কি? হ্যাঁ?
হ্যাঁ
আচ্ছা তাই না, পার্সোনাল হয়ে গেল।
হ্যাঁ, পার্সোনাল হলে তো কী হবে?
কার সাথে কথা বলিস?
সেটা বলো। মাথা এমনিতেই আগুন, ঠিক আছে?
তা তোর মাথা গরম হয়ে থাকলে তো আমার কি?
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ,
ভালোই বলছি। কে ফোন করেছিল?
সে যেই হোক ফোন করেছিল, কথা বলছিলাম, বল।
কে ফোন করেছিল?
আবার করবে একটু পরে বললো।
বেশ, কে ফোন, ফোনটা কে করেছিল?
ফোন করেছিল একটা মেয়ে।
কে?
সব কথা সবাইকে বলা যায়?
কেন, আমি তোমার কে হয় তা আমাকে বলা যাবে না?
তুই আমার কে হস বলতে আজকের পর থেকে যদি বলি তুই আমার কেউ না।
আচ্ছা তাই নাকি? আজকে আমি কে ফোন করলো না করলো যে আজকে আমি কেউ না হয়ে গেলাম,
তো গাইস রাগিয়ে একদম লাল করে দেবো তোর এসে দেখতে। কে
আর কে ফোন করেছে তার জন্য আমি কেউ না হয়ে গেলাম।
তা কে ফোন করবে? আমি আমার আবার কে আছে?
ভালো বলছি, মাথা গরম করিও না। এমনিতে সত্যি বলছি, আমার এতবার আমি ফোন করেছি, এতবার মানে বলে বোঝাতে পারবো না। ভালোই বলছি।
হ্যাঁ তা আমি কি করবো?
আচ্ছা তাই না?
হ্যাঁ
ভালোই বলছি, ভালোভাবে জিজ্ঞাসা করছি।
তো এই মা বলছি তো একটা মেয়ে ফোন করেছিল, কথা বলছিলাম,
হুম, কে?
আমার এক্স।
अभी मजा आएगा ना भिड़ो।
ঠিক আছে আমি রাখছি।
কে?
বেশ ঠিক আছে আমি রাখছি।
কেন রাখছিস?
যার সাথে কথা বলতে তার সাথে কথা বলবো, আর তুমি আমাকে ফোন করবে না।
তাই নাকি?
বেশ আমি রাখছি।
তাই নাকি? হ্যালো। তো গাইস রেগে গেছে, ফোন কেটে দিয়েছে। হ্যালো,
কিসের জন্য ফোন করেছো?
এই মা তা ফোন করবো না নাকি? তা
কোন এক?
সে যেই হোক বটে, আমার অনেক এক্স, তার মধ্যে একজন বটে।
হুম, হ্যাঁ কে সেটাই তো জিজ্ঞাসা করছি।
অত তোকে খুলে বলতে পারবো না, কিন্তু
যে তোমার একটুকু লজ্জা লাগে না? এত দূর এগিয়ে এসে তুমি এখনো এক্স কে ব্লক করো না, এখনো এক্স এর ফোন রিসিভ করছো, আমাকে অ্যাভয়েড করছো। এতবার ফোন করছি, কুকুরের মতো ফোন করছি, আর তুমি আমাকে অ্যাভয়েড করছো।
কি অ্যাভয়েড করবো? এই মা ফোন করেছে, তার কথা বলতে হবে না? আজব তো।
হ্যাঁ, সে বেশি ইম্পর্টেন্ট হয়ে গেল, এত দূর এগিয়ে এসে এখন আমি পর হয়ে গেলাম।
হ্যাঁ সে বেশি ইম্পর্টেন্ট, তো কী হয়েছে তা? হ্যাঁ তা কী হয়েছে? তুই তো আমার আছিস, তোর আবার টেনশন কি? আমিও তো তোকে ভালোবাসি না। তা এক্স ফোন করেছিল, কথা বলছিল।
হ্যালো, এত দূর এগিয়ে এসে এখনো তুমি এক্স এর সাথে কথা বলছো, আবার আমার কল তুমি অ্যাভয়েড করছো, তাহলে তুমি কেমন ধরনের ছেলে?
বল। আমি অনেক ভালো ছেলে, আমার মতো ছেলে তুই কোথায় পাবি?
হ্যাঁ, আচ্ছা তাই নাকি?
হ্যাঁ।
তোমার একটু লজ্জা লাগলো না ফোনটা রিসিভ করার আগে একবার আমার কথা তুমি ভাবোনি? আমার কথা তোমার মনে আসেনি?
না তোর কথা আর মনে পড়ে না, তোকে আর ভালো লাগে না
হুম, ভালো লাগবে কি করে?
সত্যি করে।
এক্স এক্স ফোন করেছে, ফিরে আসতে চাইছে, ওই হাজার বারের লজ্জা লাগে না ফোন করতে?
হ্যাঁ সত্যি।
কি ওদের লজ্জা না থাকতে পারে, তোর কি? ওদের নামে খারাপ কিছু বলবি না।
ভালো বলছি।
হ্যাঁ, তোর অধিকার নাই ওদের।
এখন এখন আমার অধিকার নাই, তোমার লজ্জা নাই?
না, আমার লজ্জা নাই কো।
ফিরে আসতে চাইছে, এখন তো আমাকে মনেই হবে যে আমি খারাপ। এখন আমার থেকে ভালো বেটার মানে এক্স যতই হোক।
তো গাইস এবার অ্যাকশন নিচ্ছে, এবার মানে একটু পরে মনে হয় কান দিয়ে ছেড়ে দেবো গাইস।
লজ্জা লাগে না এত দূর এগিয়ে এসেও, মানে
কে
কি বলবো,
কে?
এত দূর এগিয়ে এসেও এখনো অব্দি ও এক্স এর ফোন রিসিভ করছে।
হ্যাঁ তা কি হয়েছে, ফোন এসে গেছে। এই মা, তা তো কি কাঁদছিস মনে হচ্ছে? তো গাইস কান্না করতে লেগেছে। হ্যালো,
আমার কাছে তোমার কিসের ইম্পর্টেন্ট আছে বলো?
কে?
আমার ইম্পর্টেন্ট আছে তোমার কাছে?
হ্যাঁ নাই তো, নাই তো, আমি বলছি তো, তুই চলে যা আমার লাইফ থেকে। তো তোকে যখন আমি মানে এক্সের সাথে কথা বলছি তোর ঘৃণা আসছে না আমার প্রতি? তুই পালা। আমি তোকে আটকে বেঁধে রেখে দিয়েছি নাকি? তোর থেকে আমার এক্সরা অনেক ভালো, বুঝলি তো? গাইস এগুলো একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু কিচ্ছু করার নেই।
বেশ ঠিক আছে, রাখছি, এক্সকে নিয়েই থাকো।
কেন রাখবি? তা কাঁদছিস কেন?
বেশ ঠিক আছে, রাখছি।
হ্যালো হ্যালো। তো গাইস কান্না করতে লেগেছে।
মাথা এমনিতেই গরম আছে জানো, এক্স কি বলতে কি বলে দেবো
আমি এক্সকে নিয়ে থাকবো তো?
ভালো বলছি।
হ্যাঁ এই মা, তুই ফোন কেটে দিচ্ছিস, তা কাঁদছিস কেন বল? আমি কি এক্স, আমি আমি এক্স,
তোমার একটু লজ্জা লাগে না? এত দূর এগিয়েছে তুমি এখন এক্স এর কথা ভাবছো?
হ্যাঁ তা আমি জাস্ট এক্সের সাথে কথা বলেছি। আমি কি এক্সকে নিয়ে পালিয়ে গেছি না বিয়ে করেছি না ওর সাথে দেখা করতে গেছি?
তুমি কথা কিসের জন্য বলবা?
বেশ করেছি কথা বলছি, তোর কি?
কথা কিসের?
আমার এক্সের সাথে আমি কথা বলতেই পারি, আমাকে ফোন করেছিল, তোর কি? তো গাইস কান্না করছে অনেক। হ্যালো,
কেন
এ হ্যালো, ফ্যাস কানুনি,
বলো
কাঁদছিস কেন রে?
কেন তুমি আমার সঙ্গে এরকম করছো?
কেন আমি তোর সাথে কি করলাম? হ্যাঁ কি করলাম তোর সাথে? হ্যালো
হ্যালো, কেন আমার সঙ্গে তুমি এরকম করছো?
বল, কেন আমি তোর সাথে কি করলাম?
কিসের জন্য এরকম করবো?
আমি কি করলাম তোর সাথে?
তুমি এখনই ব্লক করো না। বলছি আমার মধ্যে কি এমন কম আছে যে এক্স এর কথা মনে পড়ছে, এক্স এর কাছে যেতে মনে হচ্ছে? কি কম আছে আমার মধ্যে?
তোর মধ্যে কি কম আছে?
হ্যাঁ
এই মা, এটা আমি কি করে বলবো?
হ্যাঁ, নিশ্চয়ই আমার মধ্যে কোনো কমতি আছে, সেই জন্য এখন এক্স এর কথা মনে পড়ছে।
এম মনে পড়ছে কেন? মনে কেন পড়বে? আমাকে ফোন করেছিল, কথা বললাম, আমাকে
হ্যাঁ, ওই তো ফিরে মানে সবকিছু মনে করছে সেই জন্য তো ফিরে যেতে চাও, তাই না? ও চাইছে তোমার তুমি ওর কাছে ফিরে যাও।
কেন আমি? হুম, তাই নাকি?
হ্যাঁ,
তোর মধ্যে অনেক কিছুই কম আছে, তাই তো তোকে আর ভালো লাগে না।
সেটা আগে মনে ছিল না,
হুম,
সেটা আগে মনে ছিল না।
আগে কেন মন থাকবে, এখন ভালো লাগছে না।
কম
মানুষের ভালো লাগা কখন চেঞ্জ হয়ে যায় কি আর কেউ জানে?
তুমি আমাকে ভালো লাগার জন্য আমাকে ভালোবাসো না, আমাকে ভালোবাসো না তুমি।
না ভাসছি নাই, যদি বলি বাসি নাই, আজকের পর থেকে বাসবো না।
খুন করে দেবো তোমাকে, জানো তো। তুমি যদি আমার না হও তোমাকে আমি কারো হতে দেবো না।
তাই নাকি?
হুম,
কেন তোর লেখা আছে নাকি আমি তোর
হ্যাঁ, তুমি আমার পারমেন্ট।
বাল?
ভালো বলছি, যদি যেতে হয় না আমাকে, তোমার একদম উল্টো পাল্টা ছাড়িয়ে দেবো একবারে মেরে।
তুই সেই করবি। কিসের উল্টো পাল্টা?
ভালোবাসা তুমি এরকম করছো কিসের জন্য?
আমি কি করেছি এই মা তোর সাথে? আমি তোর সাথে কিছুই করি নাই, আমার শুধু তোকে আর ভালো লাগে না। আর আমাকে ফোন করে
এত এতদিন মনে হচ্ছে নাকি যে আমাকে ভালো লাগে না গো।
আমার এক্স ফোন করে কি বলছে জানিস?
আমি শুনতেও চাই না, আমি শুনতে চাই না।
শোন না কি বলছে শোন। বলছে তোমার ছাড়া আমি থাকতে পারছি না, তুমি পূজার সাথে ব্রেকআপ করে দাও, তোমার আমি সব কিছু করব, তোমার জন্য আমি সব কিছু করব।
কি বললাম, ওই হারামজাদির কথা আমাকে একদম বলবে না।
এই খিস্তি কেন মারছিস তুই? তা কাঁদছিস কেন রে? কাঁদলে আমার খুব খারাপ লাগে জানিস তো, আমার সামনে কেউ কাঁদলে অনেক ময়া হয়।
তোমার ফোন ধরার সময় মনে ছিল না যে কষ্ট পাবে জানলে।
এই মা, আমি তো তোকে লুকিয়েছি কি? আমি তো তোকে বলে দিলাম যে আমার এক্স ফোন করেছিল, আর আমি তো তোকে বলছি।
হ্যাঁ, গর্ব করে আবার বলছি ফোন করেছিলাম, লজ্জা লাগে না একটু করে?
তো গাইস কান্না করছি কি?
আমি তোমার কাছে আমি তোমার কাছে এটাই আশা করি নাই। আমি ভেবেছিলাম তুমি সঙ্গে সঙ্গে ফোন করবে, কথা বলার আগে তুমি ব্লক করবে। তুমি কথা বলেছি,
কিসের জন্য ব্লক করবো? কিসের জন্য ব্লক করবো? আমার ফোন করেছে তো আজকের পর আমিও ফোন করবো। এবার আমাকে বললো একটু পরে ফোন করছি, মা ডাকছে, একটু পরে আবার করবে বললো।
ছোট লোক লজ্জা করে যেটা ছুরি মেরে দেবো একবারে।
তোমার চাইতে পারবি? আমার লজ্জা নাই।
হয়েছে, আমি রাখছি, আমার ভালো লাগছে।
কাঁদছিস কেন রে? হ্যালো
হয়েছে, আমি রাখছি।
হ্যালো,
হয়েছে, আমি রাখছি।
কেন রাখবি? হ্যালো, কাঁদিস না, অত কাঁদিস না, চোখের জল সব শেষ হয়ে যাবে। তো গাইস ফোন কেটে দিল আবার। তো গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ, মানে ও শুনেও কাঁদতে লেগেছে, খারাপ লেগেছে। তো ভাই ও সিরিয়াস নিয়ে নিয়েছে, তো এবার ওকে বলে দেবো, কারণ কাঁদছে ভাই। হ্যালো,
বলো,
কাঁদছিস কেন বাবু?
তুমি কিসের জন্য ফোনটা করছো বলো তো? তুমি আমাকে কষ্ট দেওয়ার জন্য ফোনটা করছো?
কেন ফোন করে না করলে তো ভালো থাকবি?
ভালো থাকতে পারি না বলেই তো কারো হতেও দিতে পারি না, কারোর সাথে আমি তোমাকে দেখতে পারি না, আমি দেখতে পারবো না।
তা আমি কোনোদিন গিয়েছি নাকি কারোর কাছে বা কারো অন্য কারো হয়ে গেছে নাকি?
তুমি কিসের জন্য কথা বললা? তুমি কিসের জন্য কথা বললা?
আমি তোর সাথে জাস্ট প্র্যাঙ্ক করছিলাম, একটা বন্ধুর সাথে কথা বলছিলাম, মানে তোর সাথে প্র্যাঙ্ক করার জন্য কলটা লাগিয়েছিলাম বুঝলি, যে তোর সাথে মানে Prank Call করছিলাম, ইউটিউবে ভিডিও মানে কন্টেন্ট নেই তাই। কাঁদছিস কেন তুই?
ভিডিওর জন্য,
কি
ভিডিওর জন্য তুমি আমাকে কাঁদাইলা।
কোথা কাঁদিয়েছিস তুই? যদি কান্দিস তো চোখের জল অনেক সস্তা, তাহলে আমি কি করবো বল? কেমন লাগলো বল তো প্র্যাঙ্কটা? আমি কারোর সাথে কথা বলি লে তুই বল, আমার কোনো এক্সপেক্ট নাই, আমার অনলি শুধু তুই আছিস আমার জীবনে।
তো আমি তো তোমাকে আমি কতবার ফোন করলাম, তুমি আমার ফোনটা কেন রিসিভ করছে না?
ফোনটা রিসিভ করে নিবি তো ভিডিও বানাবো, সেজন্য কন্টেন্ট, একটা কন্টেন্ট একটা কন্টেন্ট হয়ে গেল, ভিডিও হয়ে গেল।
ছোট লোক কোথাকার,
কেমন লাগলো বলতো ভিডিওটা?
ছোট লোক।
কেমন লাগলো বলতো প্র্যাঙ্কটা তোর সাথে?
খুবই খারাপ লেগেছে।
সবাই ইউটিউবে ভিডিও হয়েছে বুঝলি তো, সে জাস্ট এটা প্র্যাঙ্ক ছিল। তোমাকে বিশ্বাস করি না, আমি কি এক্সের সাথে কথা বলবো?
আমি বিশ্বাস করি, কিন্তু আমার মাথা খারাপ হয়ে গেছিল, কতবার ফোন করলাম আমি,
হুম, তো এটাই তো প্র্যাঙ্কের ধান্দা বুঝলি।
আমার মাথা খারাপ হয়ে গেছে।
তো গাইস প্র্যাঙ্ক সাকসেসফুল। তো কেমন লাগলো বল? ইউটিউবে ভিডিও হচ্ছে, তোর কথা সবাই শুনছে,
খুব খারাপ লেগেছে, ভালো লেগেছে। ভালো বলতে আমার অনেক খারাপ লেগেছে, অনেক কষ্ট হয়েছে।
ইউটিউবে কিছু বলে দে আমার চ্যানেলে।
ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর এরকম ভিডিও দেখ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার।
তো গাইস চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। প্র্যাঙ্ক সাকসেসফুল, তো অনেক কান্না করতে লেগেছিলো, তো চলো যাই হোক, কোনো ব্যাপার নেই। তো গাইস মানে প্রথমে বিশ্বাস করেনি, বাট আমি মানে ওয়েটিং ছিল বলে ও মানে রেগে গেছিলো, তো কান্না করতে লেগেছিলো। তো চলো যাই হোক, কোনো ব্যাপার নেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কী কী মানে ওর সাথে প্র্যাঙ্ক করবো তোমরা কমেন্ট করে বলো আমাকে যে ওর সাথে কী নিয়ে প্র্যাঙ্ক করা যায়। তো চলো আজকের মতো এতটাই, তো দেখা হচ্ছে আবার মানে নতুন একটা ভিডিওতে কাল সকাল আটটায়। তো চলো আজকে এখানেই শেষ করছি। Take care, love you all, bye bye.